সম্মানিত ভিউয়ার্স, এই যে একটা গ্রাম দেখেন, একদম পুরা ধ্বংস করে দিছে, ঠিক আছে, ধ্বংসাত্মক ছাড়া আর কিছু নাই। মানে ওই যে একটা পাহাড়, এরকম সব কিছু ধ্বংস, ঠিক আছে, সব কিছু ধ্বংস ধ্বংস করে দিছে সব, ঠিক আছে। এর মাঝেই পথ চলতে হইতেছে, করার কিছু নাই, ঠিক আছে। হ্যাঁ, আসলে আমি হাত থেকে মোবাইলটা ভুলে গেছে, ঠিক আছে। যাই হোক, এই যে আপনাদের মানে ভিডিও দিই, আর আমার অত বেশি ফলোয়ার নাই। ফলো আপনারা মন চাইলে করুন, যে না চাইলে করুন না, যে নিচে ফাও জিনিস দেখে আপনারা ফলো করবেন, এটা ঠিক আছে। জীবনের যে মিডিল লাইফ ঘটনা, এটি আপনাদের কাছে ভালো লাগতো না। বাঙালি লোকিয়া কাল্পনিকে বিশ্বাসী, ঠিক আছে, এই অবস্থা। যাই হোক, শেষে মনে করেন যে সেলা রাশিয়া খুদা ইব্রাহিম রাত, এটা কি ইব্রাহিম ব্রাতেশকা? এই অবস্থা, ঠিক আছে। দেখেন কি করলো কিছু বুঝলাম না, মানে কিছু একটা সমস্যা হয়েছে। এই যে দেখেন সব কিছু ধ্বংস। এই যে মানে ঠিক আছে, এই যাইতেছি, দেখেন, এই যে দেখেন, এই যে এইসব এলাকায় কিন্তু ওই যে খনিজ সম্পদের খনিজ যারা কাজ করতো এরা কিন্তু বাড়িঘর আছেন, সুন্দর একটা গ্রাম আছেন, মানে পুরা জান্নাতের মতো আছেন, ঠিক আছে? ব্যাপারটা এরকম যে পুরা জান্নাতের মতো আছেন, স্বর্গের মতো আছেন, কিন্তু আল্লাহ পাক কোন গজবে এগরে ধ্বংস করে দিছে জানেন? এরা সমকামিতে মগ্ন হয়ে গেছে, মহিলা মহিলা পুরুষ পুরুষ, ঠিক আছে? এরকম সমকামিতা এরা ওরা একটা ব্যবসা খুলে লইছে বিজনেসের মতো। মানে এই খনিজ সম্পদের লেগে তো বিভিন্ন দেশের লোকজন আইতো, ঠিক আছে? আসার পরে এরা এই যে সমস্তগুলা কর্মকাণ্ড করে এই যে জান্নাতের বাগানটারে একবারে ধ্বংস করে দিচ্ছে। হ্যাঁ, এই হলো মানে পরিস্থিতি, জান্নাতটারে জাহান্নাম বানাই দিচ্ছে। দেখেন কত সুন্দর পরিবেশ। আপনি যখন এই বাড়ি ঘর আছেন তাহলে এর মাঝখানে কি রকমের সুন্দর একটা পরিবেশ আছেন এর মধ্যে। হ্যাঁ, ঠিক আছে, সবাই দেখবেন। তে যতটুকু পারতাছি কিছু তো ভালো হবো, কিছু মানে ডিস্টার্ব থাকবো, দেখা গেছে কিছু ডিস্টার্ব থাকবো, কিছু ভালো। লম্বা ভিডিও। এই যে গ্রামটা মনে করেন ধ্বংস করছে, কত সুন্দর পরিবেশ আছে দেখেন, কত সুন্দর পরিবেশ আছে এই গ্রামে। যে উপরে দিয়ে কিন্তু ড্রোন যাইতেছে, এই যে গেল, এই যে যাইতেছে, দেখছেন? এটা কিন্তু ড্রোন, ঠিক আছে, গেল। এই যে পরিবেশ, ঠিক আছে? এই যে দেখেন পুরা বাড়ি ঘর কি অবস্থাটা করছে। এই অবস্থা। হ্যাঁ, তো।
নিজে সোলার প্যানেল সিস্টেম ছিল, ঠিক আছে, সোলার প্যানেল সিস্টেম ছিল। ড্রোন কিন্তু একটা মাথার উপরে, শালারা বুঝতেছেই না, যাইতেছে। শব্দ বোধহয় আপনারা শুনতে পাইতেছেন। আমি যে গাছটার নিচে দাঁড়াইছি, এই যে দেখেন সোলার সিস্টেম থেকে আমরা আর দেখাইতাম না।